এদিকে আরো একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত হইলো এটা? 1,70,000 টাকা। দেখতে ওইদিকে একটা গরু পাগলামি শুরু করছে, দেখতে পাচ্ছেন। এই কি অবস্থা রে, এই সর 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 গেটের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে আছি ঘোড়াপীর মাজার হাটে, মেন গেটের সামনে একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে এবং কে কত দাম দিয়ে গরুটা কিনলো এবং কেমন দামে বিক্রি হলো সেই বিষয়টি জানার চেষ্টা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেন গেট থেকে গরু বের করা হচ্ছে। দেখি আমরা কত হইলো ভাই এটা? কত?
কই যাইবো? গাড়ি লাগবো নাকি গরুর?
এটা বিক্রি হয়েছে 155-তে, 1,55,000। একের পর এক নতুন গরু বিক্রি হয়ে যাচ্ছে। এটা কত হলো ভাই? 1,70,000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর একটি সার বিক্রি হয়ে গেল এইমাত্র 1,70,000 টাকায়। দেখুন গরুটা পাগলামি শুরু করছে, দেখতে পাচ্ছেন পাগলামি শুরু করছে গরুটি, দৌড় দিছে। এদিকে আরো গরু দেখতে পাচ্ছি। এটা কত হয়েছে ভাই? 1,20,000 টাকা গরুটা দেখতে পাচ্ছেন। এদিকে একের পর এক গরু বের হচ্ছে। ভাই এটা কত হইলো? কত হইলো ভাই? 94,000 টাকার গরু দেখতে পাচ্ছেন। ধুমসে বিক্রি হচ্ছে ওরা ধরা ঘোড়াপীর মাজার হাটে, একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে। 2,12,000 টাকার গরু দেখতে পাচ্ছেন। এই আরো একটি পাগলা গরু বের হচ্ছে, দেখতে পাচ্ছেন পাগলা গরু। এটা কত হয়েছে ভাই? এটা কত হইলো? 1,30,000। 1,30,000 টাকার গরু দেখতে পাচ্ছেন ঘোড়াপীর মাজার হাটে এইমাত্র বিক্রি হয়ে গেল। ওইদিকে একটা গরু পাগলামি শুরু করছে, দেখতে পাচ্ছেন। এই কি অবস্থা রে, এই সর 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 গেটের মধ্যে। এইটা কত হয়েছে ভাই?
এদিকে আরো একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত হইলো এটা? 1,70,000 টাকা। দেখতে পাচ্ছেন বিশাল দেহধারী একটা গরু, 1,70,000 টাকার গরু দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছি বেশ বড় বিশাল দেহধারী একটা গরু বিক্রি হয়ে গেল। কত হইলো চাচা? 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকার গরু দেখতে পাচ্ছেন ঘোড়াপীর মাজার হাটে এই মাত্র বিক্রি হয়ে গেল। এখানে আরো একটি গরু, আরো একটি গরু বিক্রি হয়ে গেছে দেখতে পাচ্ছি। কত হইলো এটা চাচা? কত হইলো? 1,20,000। 1,20,000 টাকার গরু দেখতে পাচ্ছেন। আসলে ছোট ছোট গরুর দাম একটু বেশি দেখতে পাচ্ছি আজকের ঘোড়াপীর মাজার হাটে। ইতিমধ্যেই ধুমছে বেচা কেনা শুরু হয়ে গেছে কোরবানির গরুর। এটা কত হয়েছে ভাই? 1,30,000 টাকার গরু। ইতিমধ্যে আরো গরু বিক্রি হইলো। এটা কত হইলো ভাই? 2,30,000 টাকা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন 2,30,000 টাকার গরু। 1,05,000 টাকা দেখতে পাচ্ছেন। সাদা রঙের সুন্দর একটি ষাঁড় গরু 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল ঘোড়াপীর মাজার হাট থেকে। আগেরটা কত? এটা 2,02,000 টাকা। এটা কত ভাই? 1,52,000 টাকা। ইতিমধ্যেই গরু বিক্রি শুরু হয়ে গেছে। এটা কত হলো ভাই? 1,35,000 টাকা দেখতে পাচ্ছেন। কত? 1,69,000 টাকা।
আপনি এবার ভিডিও করতেছেন?
জি।
আপনার নামটা মনে নাই, আসুক।
নাম জানি।
1,69,000 টাকার গরু দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল ঘোড়াপীর মাজার গরুর হাট থেকে। একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে এটা? 1,40,000 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু 1,40,000 টাকায় বিক্রি হয়ে গেল ঘোড়াপীর মাজার গরু ছাগলের হাট। এই দেখুন গরুটা মাশাআল্লাহ। এই যে আর একটা দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গেছে। এটা কত হয়েছে ভাই? 1,90,000 টাকা। দেখতে পাচ্ছেন ঘোড়াপীর মাজার হাটে আরো একটি গরু বিক্রি হয়ে গেল, সুন্দর গরু, 1,90,000 টাকা। এখানে দেখতে পাচ্ছি দুইটা গরু, দুইটা কি একসাথে নিছেন ভাই? একটা নিছেন। কত বললো একটা? 1,70,000 আর 1,65,000 দুইটা গরু দেখতে পাচ্ছেন ট্রাকে নিয়ে যাচ্ছে। কোরবানি ঈদ উপলক্ষে হাট, 1,60,000 টাকার গরু। ইতিমধ্যেই কিন্তু হাট জমে উঠেছে। দেখতে পাচ্ছেন একের পর এক গরু বিক্রি হচ্ছে ধুমছে। আমরা দেখব কেমন দামে বিক্রি হয়। কত হলো এটা ভাই? কত? 1,60, 1,60,000 টাকা বিক্রি হইলো। দেখেন এটা ঘোড়াপীর মাজার হাটে আছি আমরা। মাশাআল্লাহ একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আরো একটি গরু বের করা হচ্ছে ইতিমধ্যেই। কত হইলো ভাই এটা? কত হইলো ভাই? কত হইছে ভাই? 1,70,000 টাকার গরু। দেখতে পাচ্ছেন ঘোড়াপীর মাজার হাটে 1,70,000 টাকার গরু বিক্রি হয়ে গেল, 1,70,000। ইতিমধ্যে কিন্তু হাট জমজমাট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য গরু, সেই সাথে কিন্তু ক্রেতারাও আর বসে নেই, তারা হাটে চলে এসেছে। একের পর এক গরুগুলো তারা পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঘোড়াপীর মাজার গরু ছাগলের হাট কে দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা হয়তো কেনা বেচা একটা হয়ে গেল, দেখা যাক কোনটা হয়। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সব গরু এসেছে। আর আজকে ক্রেতারাও আসতে শুরু করেছে, তারা ইতিমধ্যেই কেনা শুরু করছে। একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে এই হাট থেকে।
ইতিমধ্যেই আরো একটি গরু বের হয়ে গেল। কত হইল এটা ভাই? কত? 1,28,000। 1,28,000 টাকার গরু দেখতে পাচ্ছেন, বিক্রি হয়ে গেল। এইদিকে গরু দেখা হচ্ছে, ছোট সাইজের গরু।
কোনটা? আমার এটা আর হ্যাঁ এটা। এইটা কত? এটা কত?
আমরা দেখছি মোটামুটি আপনাদের দেওয়া হয়েছে। এটা 1,35,000 টাকা।
একটা গরু নিয়েছি, 1,20,000 দেখছে না।
গরু তো করতে দাম ভাই, ওই যে যদি আপনি মনে করেন যে কত আছে খরচ, ওটার গোস্ত 400 টাকা কেজি, কত মানুষ খাবো না। আমরা চরের মানুষ, ওটা যখন 400 টাকা কেজি দাম তাও খাবো না। আমরা এলাকার মানুষ আবার খাই ওটা।
আমরা বাইরে তাই
আমরা তো চরের মানুষ, আমরা গরিব মানুষ, আমরা এটা খাই না।
আমরা বাইরে তাই
হিসাব হলো এটা হচ্ছে দেশি, আর এগুলো আর কত আছে খরচ? খরচ কত?